মোসাদের সাথে বিএনপির যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর সম্পৃক্ততার অভিযোগ ওঠার পর থেকেই তা অস্বীকার করে আসছিল বিএনপি। আসলাম চৌধুরীকে রোববার গ্রেপ্তার করে সোমবার রিমান্ডে নেয়ার পর সংবাদ সম্মেলনে আবারও নিজেদের বক্তব্য জানিয়েছে বিএনপি।
আপনারা জানেন যে বাংলাদেশ ভারত বন্ধুপ্রতিম রাষ্ট্র নিঃসন্দেহে, কিন্তু আওয়ামী লীগের সাথে একটু নিবিড় সখ্যতা বেশি ভারতের, এবং এই সরকার যারা আছেন তারা নির্বাচিত কি নির্বাচিত নয় এটা তারা দেখেন না, তারা বারবার তাদের সমর্থন পুনর্ব্যক্ত করছেন। তো সেই ইন্ডিয়ার মাটিতে বিএনপির একজন লোক গিয়ে কি বলে, বাংলাদেশের বিএনপির একজন লোক গিয়ে মানে ইন্ডিয়ার মাটিতে ষড়যন্ত্র করবেন বাংলাদেশ সরকারের উৎখাতের ব্যাপারে, এটা হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে?
সোমবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য রফিকুল ইসলাম মিয়ার জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এ প্রসঙ্গেও কথা হয় সংবাদ সম্মেলনে।
সরকারের বিভিন্ন অনাচার আর অপকীর্তির বিরুদ্ধে কথা বলার কারণেই ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া রোষানলে পড়েছেন। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াকে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় কারাগারে প্রেরণের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি।